কার্যাপেক্ষকের উপর আপতিত আলোর শক্তির শর্ত শর্তর মতো করেই আমরা সূচন কম্পাঙ্ক এবং আমাদের আপতিত আলোর আপতিত আলোর কম্পাঙ্কের শর্ত বিবেচনা করতে পারি বা আলোচনা করতে পারি। এখন আমরা চিন্তা করি যে আমাদের আপতিত আলোর কম্পাঙ্কের মান যদি সূচন কম্পাঙ্কের চাইতে বেশি কম হয় তাহলে অবশ্যই কি হবে, আমাদের ইলেকট্রন এখানে নির্গত হচ্ছে না, কারণ এই শক্তিটা এটার চাইতে কম, সুতরাং ইলেকট্রন নির্গত হবে না। আর ইলেকট্রন যেহেতু নির্গত হবে না, তার গতিশক্তি কত হবে? শূন্য। দ্বিতীয়ত আমরা যদি আলোচনা করি যে আমাদের আপতিত আলোর কম্পাঙ্ক যদি সূচন কম্পাঙ্কের সমান হয় তাহলে ইলেকট্রন নির্গত হবে, কারণ তার মধ্যে ওইটুকু শক্তি আছে, এই দুইটার মান কি হবে? সমান। কিন্তু ইলেকট্রনের গতিশক্তির মান হবে শূন্য, কারণ তার মধ্যে এক্সট্রা কোনো এনার্জি নাই। তিন নাম্বার আমরা বলতে পারি যে যদি আপতিত আলোর কম্পাঙ্ক সূচন কম্পাঙ্কের চাইতে বেশি হয় তাহলে ইলেকট্রন নির্গতও হচ্ছে এবং তার মধ্যে একটা গতিশক্তি থাকতেছে এবং গতিশক্তির মানটা কি হবে? ধনাত্মক।